সারা দেশ থেকে আসছে আমাকে দোয়া দেওয়ার জন্য এবং আমাকে সাহস যোগানোর জন্য এবং আমাকে সংবর্ধনা জানানোর জন্য। প্রত্যেক দিন ফুলের তোড়া এই পরিমাণ নিয়ে আসতো যে পরে এগুলি আর গাড়িতে জায়গা হইত না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সম্মান এবং সেই মর্যাদাও দিলেন। তো আমি এখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো এই কথাই বলতে চাই যে আজকে বাংলাদেশের যেই ক্রাইসিস, আজকে মুসলিম জাতিসত্তার যে সংকট, সেই সংকট মোকাবেলা করার জন্য বাংলাদেশ যেইভাবে গড়ে উঠেছে, আমি বাংলাদেশের ইতিহাস খুব ভালো করে আমার স্টাডি করা আছে। বাংলাদেশ এমনিই গড়ে উঠে নাই। এই বাংলাদেশ গড়ে উঠতে গিয়ে 1905 সালে কলকাতার বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। 1947 সালে যখন বাংলাদেশ হয়, বাংলাদেশের মূল ভিত্তি তৈরি হয়, তখন বাংলাদেশের মহান নেতা শেরে বাংলা একে ফজলুল হক, যার প্রস্তাবের ভিত্তিতে পাকিস্তান হয়েছিল লাহোর প্রস্তাব, তিনি সেই লাহোর প্রস্তাবে বলেছিলেন শেরে বাংলা যে মুসলিম গোটা ভারত যে স্বাধীন হবে, এই ভারতবর্ষের মধ্যে যেই এলাকাগুলোতে মুসলমান সংখ্যাগরিষ্ঠ সেই এলাকাগুলোতে ইন্ডিপেন্ডেন্ট স্টেটস হবে। সেখানে বহুবচন শব্দ ছিল, প্লুরাল টার্ম ছিল স্টেটস, অর্থাৎ মুসলিম ভূখণ্ডগুলোতে এরকম স্বাধীন মুসলিম রাষ্ট্রসমূহ হবে। কিন্তু পরবর্তীতে পাকিস্তানিরা একটু একটু ইঞ্জিনিয়ারিং করে একটা এস কেটে দিছে, একটা স্টেট ই আর এস একটা এস কেটে দেওয়ার কারণে ইন্ডিপেন্ডেন্ট স্টেটস এর জায়গায় স্টেট হয়ে গেছে। স্বাধীন রাষ্ট্র সমূহ, সমূহ বাদ গিয়ে স্বাধীন রাষ্ট্র হয়েছে, যার কারণে একটা রাষ্ট্র হলো পাকিস্তান। আর না হয় 47 সালেই মুসলমানদের দুইটা রাষ্ট্র হতো, একটা পূর্ব পাকিস্তানে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের একটা রাষ্ট্র হইতো, আর এই পশ্চিম পাকিস্তানের একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র হতো, আর একটা পূর্ব পাকিস্তানে মুসলমানদের স্বাধীন রাষ্ট্র হইতো। তাইলে আর 47 থেকে 71 পর্যন্ত 24 বছরের পাকিস্তানিদের শোষণ আর জুলুম আমাদের বরদাস্ত করা লাগতো না। যাই হোক, এই জাতিটা গড়ে উঠছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, অর্থাৎ মুসলমানদের জন্য আলাদা স্বাধীন ভূখণ্ড চাই। এই দাবি আদায় করার জন্য আমাদের পূর্বপুরুষরা অনেক রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, অনেক কিছু করেছে। এই মোহাম্মদপুর 47-এর অন্যতম একটা সাক্ষী, ঐতিহাসিক সাক্ষী। আপনারা জানেন মোহাম্মদপুরে নন বেঙ্গলি কি পরিমাণ মানুষ থাকে? আইডিয়া আছে আপনাদের কারো? এই মোহাম্মদপুরে নন বেঙ্গলি কি পরিমাণ থাকে কেউ অনুমান করে বলেন তো?
কত হাজার হইতে পারে? কি পরিমাণ হইতে পারে বলেন তো? না, এত না। এই যে বললেন 45,000, 45,000 আরো আগের পরিসংখ্যান। শুধু আমরা জানি শুধু বিহারি ক্যাম্পের কথা। ক্যাম্পে তো তারা ছিল যারা ৭১-এর মুক্তিযুদ্ধের সময় নিজেদের বাড়িঘর ছেড়ে যারা রিফিউজি হয়ে গেছে তারা। আর এই মোহাম্মদপুরের, এই পুরনো মোহাম্মদপুর যেটা, অর্থাৎ এই রিং রোডের পূর্ব পাশের যে মোহাম্মদপুর, একেবারে আপনাদের এই কাটাসুর থেকে নিয়ে শুরু করে বৈশামলি পর্যন্ত পূর্ব পাশের যেই মোহাম্মদপুরটা, পশ্চিম পাশের মোহাম্মদপুর হলো নতুন, আর পূর্ব পাশেরটা হলো পুরাতন মোহাম্মদপুর। এই পুরাতন মোহাম্মদপুরের বহু বাসা বাড়িতে অনেক নন বেঙ্গলি আছেন, তারা মুক্তিযুদ্ধের সময়ও বাড়ি ছাড়ে নাই যে মরে গেলে এখানে মরে যাবে, যা বাড়ি ঘর ছেড়ে করবো। অনেকে নিজেদের বাড়িতে মারা গেছে, অনেকে যাদের কপাল ভালো ছিল বাপ মরছে, মায়া মরছে, পোলাপান রয়ে গেছে। এইরকম ভাবে হাজার হাজার নন বেঙ্গলি এই মোহাম্মদপুরেই আছে। এই নন বেঙ্গলিরা বাংলাদেশে আসছিল কেন? নন বেঙ্গলিরা বাংলাদেশে আসছিল কেন? নন বেঙ্গলিরা বাংলাদেশে এসেছিল খামাখা নয়, মনের সুখে ঘুরতে ঘুরতে আসে নাই। এই নন বেঙ্গলিরা বাংলাদেশে আসছিল, এদের অনেকের বাপদাদার জমিদার ছিল, অনেকের বাড়ি ঘরে বাড়িতে লক্ষ কোটি টাকার সম্পদ ছিল ব্রিটিশ আমলে। এই সব ছেড়ে তারা মুসলিম ভূখণ্ডে চলে এসেছিল, কারণ তারা হিন্দু প্রধান দেশে থাকতো। সেই এলাকা ছেড়ে তারা মুসলমানদের আবাসভূমি পূর্ব পাকিস্তানে চলে এসেছিল। কেন? যে আমরা ইসলাম নিয়ে মুসলমানদের একটা দেশে থাকতে চাই। এই হলো বাংলাদেশ। কাজেই এই বাংলাদেশ এবং ইসলাম এক সূত্রে গাথা। ইসলাম যদি বাংলাদেশে বিপন্ন হয়, বাংলাদেশের স্বাধীনতা থাকবে না। যারা ইসলামের দুশ্মন তারাই বাংলাদেশের স্বাধীনতার শত্রু। কোন ভিন্ন ডেফিনেশন নাই বাংলাদেশের স্বাধীনতার শত্রুর, আর কোনো ডেফিনেশন নাই। বাংলাদেশের স্বাধীনতার অপোজিশন তারাই যারা ইসলামের অপোজিশন। সুতরাং এইরকম একটা দেশ, যেই দেশটার গঠনই হলো ইসলামের উপর, যেই দেশটা লড়াই করলো মুসলমানদের অধিকারের জন্য, কলকাতার বিরুদ্ধে লড়াই করলো, ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করলো, দিল্লির বিরুদ্ধে লড়াই করলো, এই সব করে যেই দেশ বিভক্ত হলো, সেই মুসলিম জাতির নেতৃত্বের জন্য ব্যারিস্টার দরকার আছে, জজের দরকার আছে, আমলার দরকার আছে, ডাক্তারের দরকার আছে, ইঞ্জিনিয়ারের দরকার আছে, অর্থনীতিবিদ দরকার আছে, পলিটিশিয়ানের দরকার আছে, সব শ্রেণীর মানুষের দরকার আছে। আর এরকম একটা ইসলাম এবং মুসলিম জাতিসত্তার ভিত্তিতে গড়ে ওঠা দেশের জন্য কিছু কোরআন হাদিসের এলেম সম্পন্ন কিছু ব্যক্তির দরকার নাই?
আমি মনে করি শুধু বাংলাদেশ নয়, মুসলিম উম্মার আজকে সবচেয়ে বড় ক্রাইসিস হলো যে মুসলমানদের নেতৃত্বের মধ্যে কোরআন হাদিসের এলেম সম্পন্ন কোনো ব্যক্তিবর্গ নাই। এটাই হলো মুসলমানদের নেতৃত্বের সবচেয়ে দুর্বলতার দিক। আর এই কারণেই মুসলমানদেরকে এলেম থেকে শূন্য করে বিজাতীয়রা, ইসলাম বিদ্বেষীরা মুসলমানদেরকে দুর্বল করে দিয়েছে। 100 বছর পর্যন্ত তারা মুসলমানদের উপর জুলুম এবং বৈষম্য পরিচালনা করতেছে। সেই জায়গা থেকে আমি মনে করি সবাই থাকবে, কাউকে আমি বলি না যে অন্য দরকার নাই, ডাক্তারের দরকার নাই বলবো না আমি, পলিটিশিয়ানের দরকার নাই বলবো না আমি, ব্যুরোক্রেটদের দরকার নাই সেটাও আমি বলবো না, আমি বলবো না যে এখানে অর্থনীতিবিদদের দরকার নাই, সবার যেরকম দরকার আছে আমি বলবো সেই রাষ্ট্রীয় নেতৃত্বের মূল কাঠামোর মধ্যে এলেম, কোরআন হাদিসের অভিজ্ঞ, কোরআন হাদিসের গভীর বুৎপত্তি সম্পন্ন কিছু আলেমেরও দরকার আছে। কিন্তু সমস্যা হলো আলেম ওলামারা তো এই রাজনীতির ঝামেলায় আসতে চায় না। হাতে গোনা দুই চারজন পাবেন না, দুই চারজন পাইলে পাইতে পারেন, 10-12 জন পাবেন না গোটা বাংলাদেশ জুড়ে যে সকল আলেম ওলামারা এই রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার জন্য এই চড়াই উতরাই, জেল জুলুম, হামলা মামলা এত কিছুর মোকাবেলা করে যারা নিজেদেরকে রাজনৈতিক নেতৃত্বের জন্য সামনে অগ্রসর করে আনছে, এরকম লোক হাতে গোনা দুই চারজনে মামুনুল হক ছাড়া করে পাবেনই না। এই জন্য আমি মনে করি আজকের বাংলাদেশের এই পরিস্থিতিতে ইন্নি হাফিজুন আলিম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আমিও বলতে চাই, ইউসুফ আলাইহিস সালামের সুন্নত অনুযায়ী আল্লাহ পাক ওনার আমার দ্বারা ওনার তিন সুন্নত পালন করিয়েছেন। এবার আমি বলতে চাই ইউসুফ আলাইহিস সালামের চতুর্থ সুন্নত অনুযায়ী যে বাংলাদেশের রাষ্ট্রীয় নেতৃত্বের জায়গায় আমি একটা অবস্থান নিতে চাই, আমার ব্যক্তির স্বার্থে নয়, আমার পার্থিব কোনো উদ্দেশ্য নয়, বরং এই মুসলিম জাতিকে তাদের অনিবার্য ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্যই আমি মনে করি যে বাংলাদেশের যেই নীতি নির্ধারণী যেই জায়গা, সেই জায়গায় আমি এবং আমার মতো আরো কিছু কোরআন হাদিসের এলেমধারী ব্যক্তির সেখানে পার্টিসিপেশন করা, অংশগ্রহণ করা জাতির জন্য, দেশের জন্যই জরুরি। বাস এই হলো আমার কথা।